Hello viewers, welcome back to my channel joyas kitchen. আজকের রেসিপিতে চিকেন রান্না করে দেখাবো একটু ভিন্ন স্টাইলে। সবসময় কিন্তু আমরা একই স্টাইলে চিকেনটা রান্না করে খেয়ে থাকি, তো আজকে একটু ভিন্ন স্টাইলে এই চিকেনটা রান্না করে দেখাবো। খুবই সুস্বাদু হয় খেতে, এই স্টাইলে একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এটা সোনালি মুরগিটা নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার দিয়েও কিন্তু করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তো আমি এই মুরগির মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে নয়শো গ্রামের মতো মুরগির মাংস আমি নিয়েছি। এবার আমি এগুলোকে ম্যারিনেট করার জন্য প্রথমে এক চামচ লবণ, এক চামচ হলুদ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে জিরে বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আর আদা বাটা দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আর রসুন বাটাও দুই টেবিল চামচ, আর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই তেলটা দিয়ে কিন্তু আমি ম্যারিনেটটা করব। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম। এবার সবগুলো আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করতে হবে এমনভাবে যাতে মাংসের ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো অ্যাবজর্ব হয়ে যায়। তো এবার আমি এই ম্যারিনেট করা মাংসটাকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। যত বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারবেন তত বেশি মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকবে। এবার প্যানে আমি আলু ভেজে নিব, আর তার জন্য এখানে সামান্য পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর এবার এখানে আলুগুলো সাইজগুলো দেখছেন একটু বড় করে কেটেছি। এবার আলুগুলোকে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে কিছুক্ষণ আমি হালকা করে ভেজে তুলে নিব। আলুগুলোকে কিন্তু আমি বেশি ভাজবো না বা কালারও আনবো না, এরকম একটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতা। এলাচটাকে একটু ফেটিয়ে দিবেন, তাহলে গ্রানটা খুব ভালো আসবে। হালকা একটু ভেজে যখন খুব ভালো একটা ফ্লেভার আসবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। তো এখানে আমি চারটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। যেহেতু আমি পেঁয়াজ বাটা দিব সেহেতু আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে পেঁয়াজের থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভাজা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। আর ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। আর এরপর এখানে আমি শুকনো মরিচের খোসাগুলো বেটে নিয়েছি। দেখুন একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই খোসাটা বেটে নিয়েছি। আপনারা এটা না দিতে চাইলে গুঁড়ো মরিচ দিয়েও কিন্তু করতে পারবেন, সেটা ইচ্ছে। আর এখানে আমি টক দই দিয়ে দিলাম তিন টেবিল চামচ।
এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব। এই কষানোটার উপরেই আপনার মাংসটা কতটুকু স্বাদ হবে সেটা নির্ভর করে। কষানোটা খুব ভালো করে করলে মাংসের স্বাদটা খুব ভালো আসে। এরপর আমি পাঁচ মিনিটের মতো এভাবে ঢেকে একটু নেড়ে চেড়ে তারপর খুব ভালো করে জলটা টানিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এরপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি উপর দিয়ে দিয়ে তারপর ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। তো জলটা আপনারা কীরকম রাখতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু জলটা রাখবেন। আর এখানে ঝোলের পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিক্স করে নিলাম। আবারও ঢেকে দু থেকে তিন মিনিটের মতো আমি ভালো করে রান্না করে নিব। তিন মিনিটের মতো এভাবে রান্না করার পর যখন দেখবেন চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে তখন বুঝবেন তরকারিটা একদম কমপ্লিট। তো সবশেষে আমি এখানে গরম মশলার বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আপনার চাইলে গরম মশলার গুঁড়োটাও দিতে পারেন। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপর আমার এই চিকেনটা একদম রেডি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।